শুভ সকাল বন্ধুরা। আজকে সকালে কি রান্না করেছি ওটাই দেখাবো তোমাদের। প্রথমে ভাত তো হয়েই গেছে, তার মধ্যে ফুলকপির বড়া বানাবো। এরকম ভাত আমার হয়ে গেছে। সুজি দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ আর জিরে। আজকের এই ফুলকপিটা বানাবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটু লবণ দিই।
ফুলকপির বড়া।
হুম, ফুলকপির বড়া দিলাম।
এটা কি দিলে?
এটা একটু লবণ দিলাম যাতে জিনিসটা ভালো হয়।
নুন।
দিয়েছিলাম কিন্তু অল্প হয়ে গেছে, যার জন্য আবার একটুখানি দিলাম। সুজি, বেসন, হুম, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ব্যাটারটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি একটু গরম তেল, গরম তেলটা দিলে খুব ভালো মুচমুচে হয়, এর জন্য গরম তেলটা একটুখানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে এই ফুলকপি বড়াটা একটু ছেড়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ফুলকপির বড়া হয়েছে, দেখেছো? বড় বড় করে করেছি, ভালো হয়েছে তো? দেখো।
এটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দু চামচ জিরে। এটা হচ্ছে জিরা রাইস। এবার ভাতটা দেবো, লবণ দিলাম একটু। দেখো সকালবেলা রান্না করেছি তো, আর এই চান টান করে পুজো দিয়ে খেতে বসলাম। তোমাদের তো সকালে খাবার দেখিয়েছি কি কি রান্না করছি। তারপরে এটা হচ্ছে ফুলকপি, অর্ধেক খাওয়া হয়ে গেছে ফুলকপি, সকালবেলা করতে করতেই খাওয়া হয়ে যায়, ঠিক আছে। এখন এই খাবো, খেয়ে দে
এটা কি জিরা রাইস করেছো?
একটু দেখি। হ্যাঁ জিরা রাইস। দেখো এই জিরা রাইসের সাথে না একটুখানি এই ইয়ে গাজর বিট একটু মেখে খাচ্ছি, কেমন লাগে দেখি। হুম, ভালো লাগে, খারাপ লাগে না। ওই এক ঘেয়ে ভাত ভাত ভালো লাগে, যার জন্য একটুখানি জিরা রাইস করেছি। আর বিবার খাচ্ছে, আর এই যে বড় বড় ঠিক আছে চপ, ফুলকপির চপ। কেমন লাগছে বন্ধুরা আমাদের বলবে। হুম, খা।